গোপালগঞ্জের কাশিনাথপুর 1109 গাড়ি লোডসহ দুর্ঘটনা। ড্রাইভার ঘুমিয়ে পড়লে গাড়িটা রাস্তার পাশ দিয়ে নেমে যায়। যাই হোক, গাড়িটি আপনার রাস্তা থেকে আনুমানিক 60 ফিট দূরে গিয়ে পড়ে। তো আমরা ফরিদপুর থেকে ক্রেন নিয়ে গিয়ে গাড়িটা উদ্ধারের জন্য যাই। এটা 1109 গাড়ি, গাড়িটিতে 16 টন ভুসি লোড ছিল, ভুসিগুলো পানির মধ্যে পড়ে যায়। যাই হোক, গাড়িটা আমরা জোগান করি এবং ক্রেন দিয়ে জোগান করে গাড়িটা রাস্তার পাশে অনেকটা দূরে নিয়ে আসি। আপনারা দেখছেন আস্তে আস্তে গাড়িটা চলে আসতেছে। কিন্তু গাড়িটা আপনার যেহেতু আমরা জ্যামনে ছিল সেভাবে ধরে নিয়ে আসি, তো গাড়িটা রাস্তার পাশে এনে আলতোভাবে আনা হয়। যাই হোক, আমরা ফরিদপুর বাইপাস থাকি, যদি কারো এমন কোনো কাজ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, গাড়িটা আপনার রাস্তার পাশে নিয়ে আসা হলো। এখন যেহেতু রাস্তার উপরে পাল্টে দেওয়ার মতো জায়গা নেই, তো আমরা গাড়িটাকে ওইখানে রেখে পাল্টে দিয়ে সোজা করি। সোজা করা হচ্ছে। তো পরবর্তীতে গাড়িটাকে জোগান করে আলতোভাবে সুন্দর মতো রাস্তার উপরে নিয়ে আসার জন্য ঝুলিয়ে দেওয়া হয় এবং রাস্তার উপর নিয়ে আসা হচ্ছে। যদি আপনাদের এরকম কোনো কাজ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফরিদপুরে বাইপাসে আমাদের ক্রেন থাকে, তো এখান থেকে আমরা সহজে যোগাযোগ করলে আমরা এসে আপনাদের যে কোনো দুর্ঘটনা কবলিত গাড়ি উদ্ধার করি। আর যেহেতু আপনার এখানে রাত 12টা বাজে, সারাদিন 2-3টা গ্রুপ চেন কপ এসেছিলো, তারা এই গাড়িটা উদ্ধার করতে পারে নাই, কারণ গাড়িটা আসলে সামনে ফোর এক্সেল আউট ছিল, রাস্তার উপরে এটা টেনে উঠিয়ে চেন দ্বারা ক্ষয়ক্ষতি হতে পারতো, যার কারণে আমরা আসি। তো আমরা গাড়িটা উদ্ধার করে, আমাদের কথা ছিল আরেকটা গাড়ির উপরে উঠিয়ে দিতে হবে, আমরা উদ্ধার করি এবং আরেকটা গাড়ির উপরে উঠিয়ে দিই। গাড়িতে যে ভুসিগুলো ছিল এবং গাড়িটা পানির মধ্যে চলে যায়, ভুসিগুলো সব পানির মধ্যে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এক ট্রাক উদ্ধার করে ভুসিগুলো শ্রমিক দিয়ে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং অনেক ভুসি, প্রায় 30-40 বস্তা ভুসি পানির মধ্যে এবং উপরে পড়ে থাকে।